Ritar Paakshala-য় সবাইকে স্বাগত। আমি রীতা। আজকে আমি তোমাদেরকে স্পেশাল একটা চিকেন recipe বানিয়ে দেখাবো। আর যে কোনো বাড়িতে দেখবে ছুটির দিনে কোনো স্পেশাল chicken বা মটন না হলে যেন দুপুরবেলার মেনুটা জমে না। সেই রকম আজকে আমি তোমাদেরকে একটা চিকেন স্পেশাল recipe করে দেখাবো। এখানে 800 গ্রাম chicken খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর একে একে দিয়ে দেবো। একটা পাতিলেবুর রস দিয়ে দিয়েছি, দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 স্পুন, ধনের গুঁড়ো 1 স্পুন, হাফ টিস্পুন দিয়েছি জিরের গুঁড়ো, আর হলুদ গুঁড়ো দিয়েছি হাফ টিস্পুন। তারপর খুব ভালো করে চিকেনটা মশলাগুলোর সাথে মেখে ঢাকা দিয়ে রেখে দেবো 30 মিনিটের জন্য। আচ্ছা, এখানে আরও একটা মশলা বানিয়ে নেবো। ঝালের জন্য আমি এখানে 5টা কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল। আর আদা দিয়েছি বেশ কিছুটা, দিয়ে দিয়েছি রসুন পরিমাণ মতো, আর একটা টমেটো দিয়ে মিহি পেস্ট বানিয়ে রেখে দেবো। আর এখানে গ্যাসেতে কড়াই বসিয়ে 6টা গোটা কাজু আর আমন্ড নিয়েছি 6-7টা মতো। এবার কড়াইতে, শুকনো কড়াইতে রোস্ট করে নেবো। নিয়ে তুলে নিয়েছি। ওই কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো, খুব বেশি দেবো না, অল্পই দিয়েছি। আচ্ছা, এখানে আলুগুলো ভেজে নেবো ওই সর্ষের তেলের মধ্যে। এতে লবণ আর অল্প একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নেবো। এই চিকেন রেসিপিতে তোমরা আলু না চাইলে না দিতে পারো, আর আমি একটু আলু দিই, যেহেতু আমরা বাঙালি একটু আলুতেই পছন্দ করি। চিকেন রেসিপিতে একটু আলু দিয়ে করলেই মনে হয় ভালো হয়, সেই জন্য দিচ্ছি। তোমরা চাইলে আলুটা স্কিপ করতে পারো। আচ্ছা, ওই তেলের মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা, দুটো তেজপাতা আছে, 5টা এলাচ, 5টা লবঙ্গ আর 2 টুকরো দারচিনি, আর দিয়ে দেবো সামান্য একটু চিনি। তেলের মধ্যে চিনি দিলে চিকেনের কালারটা খুব সুন্দর হয়। আর এখানে 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি 800 গ্রাম চিকেনের জন্য। আচ্ছা, পেঁয়াজটাকে বেশ একটু লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে দিয়েছি এই সময়, কারণ পেঁয়াজ ভাজতে একটু দেরি হয়, সেই জন্য মিডিয়াম টু হাই। আচ্ছা, এখানে দেখো দারচিনি যেটা দিয়েছিলাম 2 টুকরো, দারচিনিটা কিন্তু আমি তুলে নিলাম। আর এখানে যে পেস্ট করা মশলাটা সেটা দিয়ে দেবো। পেঁয়াজটা বেশ লাল লাল করেই ভেজে নিয়েছি। তারপরে এই পেস্ট করা মশলাটা দিয়ে আবারও খুব ভালো করে কষাবো। এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম রাখতে হবে, না না মশলা তলায় লেগে যাবে। আর এইদিকে দেখো আরও একটা কড়াইয়ে এখানে মুসুর ডাল বসিয়ে দিয়েছি। শীতের বেলা দেখতে দেখতে দেরি হয়ে যাবে, সেই জন্য আমি দুটো গ্যাসেতেই মানে দুটো কড়াইতেই রান্না করছি। আর এদিকে দেখো পেঁয়াজ আর মশলাটা বেশ কিছুটা কষানো হয়ে গেছে। তারপরে এখানে ম্যারিনেট করা চিকেনগুলো দিয়েছি, দিয়ে আরও 4-5 মিনিট খুব ভালো করে মশলার সাথে চিকেনটা এইভাবে কষিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো আরও 1 স্পুন হলুদ। আগে ম্যারিনেটের সময় দিয়েছিলাম হাফ টিস্পুন হলুদ, আর এখন দিলাম 1 স্পুন হলুদ। দিয়ে আবারও মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে এখানে ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য। আবার একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে দেখো কাজু, আমন্ড আর দারচিনি যেটা ছিল সেটা শুকনো গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে।
তারপর জল দিয়ে পেস্ট বানাবো। 10 মিনিট পর ফিরে এলাম। ফিরে এসে দেখো চিকেনটা অনেকটাই কষানো হয়ে গেছে। এবার এখানে যে পেস্টটা বানালাম আমন্ড, কাজু আর দারচিনি, সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে আবারও 2-3 মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। আর কাজু আমন্ডটা সেই জন্যই আমি রোস্ট করে নিয়েছি যাতে বেশি কষাতে না লাগে। এবার চিকেনের মধ্যে আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো দিয়ে আরও 3-4 মিনিট আমি কষিয়ে নেবো আলু চিকেনের সাথে। এখানে আমি গরম জল দেব, পরিমাণ মতো গরম জল দিয়েছি যাতে চিকেনটা তাড়াতাড়ি হয়ে যায়। আর চিকেনের স্বাদটা কিন্তু খুব ভালো হয় গরম জল রান্নায় ব্যবহার করলে। এবার আমি 15 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। 15 মিনিট পর আমি ফিরে এলাম। চিকেনটা সিদ্ধ হয়ে গেছে কি দেখবো। আলু চিকেনটা দেখে নিয়েছি। দেখো আলুগুলো খুব সহজেই ভেঙে যাচ্ছে, এর থেকেই বোঝা যাচ্ছে আলু চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। এবার এখানে একটু শাহি গরম মশলা দিলাম আর দিয়ে দেবো একটু কাসুরি মেথি। হাতে করে একটু এইভাবে ডলে নিয়েছি, নিয়ে তারপরে আমি দেবো। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেবো। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। 5-7 মিনিট রেস্টে রেখে দেবো, তারপরে আমি পরিবেশন করব। আর বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করো আর লাইক করো, শেয়ার করো প্রচুর পরিমাণে। আর যেসব বন্ধুরা এখন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটিকে ফলো করো। আর আজকে আমি দেখো যে চিকেনটা বানিয়েছি, মশলাগুলো শুধু একটু ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহারের পদ্ধতিটাকেই চেঞ্জ করেছি, তাহলে এইরকম সুন্দর একটা রেসিপি বানিয়ে নেওয়াই যায়। আজকের মতো এই পর্যন্ত।